তিনটি অভ্যাস যার যারা আহুস্যত এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর পত্তা হাওয়া আহ নিজের মনের ইচ্ছা মতো যে চলে এ তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুনের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে রকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কত্তার মতো কোত্তার মতো কত্তার মতো কোত্তার মতো এটা ওইটা কুত্তার মতো আল্লা বলছি আপনি জিজ্ঞাসা করেন কোন আলেন ক মেশালুকু কা মেথালিল কালব কালব অর্থ কি কুকুর সাফ কথা সাফ বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই যে জীবন আখরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস নাফরমান মুসলমান মায়ের দুধ না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফর মানি করলাম করলা এক মা নয় মাস ধরে তোমার দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এজন্যই মায়ে তোমার দুধ খাওয়াইছিল তোমার বা ফাইজগা ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে ঘামে যেন ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজমরাই গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামরায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই বলে কয়েক বছর 16 বছর 32 বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার 32টা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারা জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আয়শা যদি দেখে স্ত্রী ও দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বে পর্দা বাজারে বাজারে ঘুরা বন্ধু তাহলে এই বছরের মেহনত এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজজ্যুতি কইরো না মায়ের গর্ভের এ বেশ জুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বা টাই না ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছেন বেইমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোসতে টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো লিহাজ এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় হয়েছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহা এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এই জন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো বাবা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব আসছে বক্তা আসছে এখন টের পাইনি যে কারো পরিচিতি কারো জনপ্রিয়তা এটা তেমন কিছুই না এটা কোনো বিষয়ই না আসলেই কোনো বিষয় না এটা দশজনের জনের সামনে আল্লাহর কথা বললে আর দশ হাজারের সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নাই যে দশ জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ আর দশ হাজারের কাছে বলাতে উনি সফল না এমন কিছু কোরআন সুন্নার মধ্যে নাই বরঞ্চ আল্লাপাক গ্রহণ করলেন কিনা আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হল কিনা কবুল করলেন কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় উপস্থিত তো হয়েছে দশ লাখ কিন্তু মনে করেন আল্লাহ তালা গ্রহণ করলেন না তো কোনোই মূল্য হল না আবার উপস্থিত হয়েছে দশজন আল্লাহ তালা এই দশজনকেই পছন্দ করলেন এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন কবুল করলেন তো সে অনেক দাম সে অনেক দাম এই জন্য প্রিয় ভাই জনপ্রিয়তা কোনো বিষয় না সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া তালার কাছে কবুল হওয়া কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল সালামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন পুনরায় তৈরি করছেন এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে ইব্রাহিম আলাই আল্লাহ পাকের কাছে দোয়া করছেন দোয়ার মধ্যে প্রথম বলছেন রব্বানা মিন্না আল্লাহ আপনি তাকব্বাল মিন্না আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন তাহলে কাজটা করছেন নবী আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাহল আলহাম তাইলে যেখানে আল্লাহ বললেন জিবরাইল দেখাইয়া দিল সামনে থাইকা ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল এর পরেও এত দামি বিষয় এরপরও ইব্রাহিম আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে বলছেন আল্লাহ আপনি কবুল করে নেন তাহলে আল্লাহ কবুল করা এটা হলো মূল বিষয় মূল বিষয় কি বলেন আল্লাহ কবুল করা আল্লাপাক গ্রহণ করা এটাই মূল বিষয়